রাজশাহীর নীরব সবুজ ক্যাম্পাসে হঠাৎই যেন আগুন ধরিয়ে দিয়েছে এক টুকরো ফেসবুক পোস্ট। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর নবনির্বাচিত সদস্যদের শপথ অনুষ্ঠানে নারী প্রতিনিধিদের বোরকা পরা ছবি ঘিরে নেট দুনিয়া ছড়িয়ে পড়েছে তীব্র বিতর্ক ও প্রতিক্রিয়া। গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক আল মামুন নিজের ফেসবুক পেজে লিখেছেন, এই ব্যক্তিগত স্বাধীনতা আমি এন্ডোর্স করছি। কাল আমি এরকম ব্যক্তিগত স্বাধীনতা হাতে নিয়ে ক্লাসে যাব, পরব টু কোয়ার্টার, হাতে থাকবে মদের বোতল, মদ পান করার লাইসেন্সও আমার আছে। শিবির আইসেন, সাংবাদিকরাও আইসেন। এই পোস্টের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় উঠে। ধর্মীয় পোশাক নিয়ে এমন ব্যঙ্গের প্রতিবাদে সোমবার রাতে শিক্ষার্থীরা মেয়েদের আবাসিক হল থেকে বিক্ষোভ মিছিল বের করে সিরাজি ভবন পর্যন্ত যায়। রাকসুর মহিলা সম্পাদক সায়েদা হাফসা বলেন, দেশের সংখ্যাগরিষ্ঠের অনুমোদিত পোশাক নিয়ে তাচ্ছিল্য করার অধিকার কারো নেই। ব্যক্তি স্বাধীনতা মানে ধর্ম পালনকে হেয় করা নয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল কাফি বলেছেন, ছাত্রী সংস্থার মেয়েরা আমার রাজনৈতিক প্রতিপক্ষ, প্রতিযোগী, কিন্তু তাদের পোশাক নিয়ে কথা বললে আমি তাদের পক্ষে দাঁড়াবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর শেহরিন আমিন ভূঁইয়া মোনামি বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ওই শিক্ষকের পোস্ট আমাদের সমাজে লুকিয়ে থাকা ইসলাম ফোবিয়া, সাংস্কৃতিক গোঁড়ামি ও বৈষম্যমূলক মনোভাবকে উন্মোচন করেছে। রাকসুর ছাত্রদল সমর্থিত সাবেক এজিএস প্রার্থী জাহিন বিশ্বাস এসা মন্তব্য করেন, হিজাবি বা নন হিজাবি সব পোশাকের নারীদের সম্মান জানানো আমাদের নৈতিক দায়িত্ব। অন্যদিকে ছাত্রদল সমর্থিত সাবেক ভিপি প্রার্থী শেখ নুরুদ্দিন আবির বলেন, হিজাব নিকাব কোনো দলের পোশাক নয়, এটি মুসলিম নারীর পরিচয় ও বিশ্বাসের প্রতীক। জিএস সালাউদ্দিন আম্মার কড়া ভাষায় বলেন, যদি তার মেরুদণ্ড সোজা থাকে তবে যেমন বলেছেন তেমন পোশাক পরে ক্লাসে আসুন, না হলে প্রশাসন তাকে বহিষ্কার করবে। বিতর্ক তীব্র হলে অধ্যাপক আল মামুন তার পোস্টটি মুছে ফেলেন এবং পরবর্তীতে ফেসবুকে দুঃখ প্রকাশ করেন। তবে ততক্ষণে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ পুরো নেট দুনিয়া ছড়িয়ে পড়ে উত্তেজনা ও মতবিরোধের ঝড়। তারেক আজিজ খান, প্রজন্ম চব্বিশ।